বিরামপুরে ছিনতাইকৃত প্রাইভেট কার উদ্ধার, যুবলীগ নেতা বকুলসহ পাঁচজন আটক। বগুড়ার ব্যবসায়ী মোয়াজ্জেম হোসেনের সচেতনতায় উন্মোচিত হল গাড়ি ছিনতাই চক্রের কারসাজি। দিনাজপুরের বিরামপুরে প্রাইভেট কার কেনাবেচার সময় ছিনতাই চক্রের পাঁচ সদস্যকে আটক করেছে বিরামপুর থানা পুলিশ। আটককৃতদের মধ্যে রয়েছেন বিরামপুর উপজেলা যুবলীগের সাধারণ সম্পাদক মাহবুব আলম বকুল। সে বিরামপুর পৌর শহরের চাঁদপুর গ্রামের মৃত তোফাজ্জল হোসেনের ছেলে। এছাড়াও বিরামপুর পৌর শহরের শিমুলতলী গ্রামের মৃত আব্দুল হান্নানের ছেলে আবু হোসেন মোস্তফা কামাল, রংপুরের বালুয়া মাছুমপুর মিঠাপুকুর গ্রামের মৃত ওমর আলীর ছেলে সাখাওয়াত হোসেন, নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলার মৃত তোতা মিয়ার ছেলে কামরুল হোসেন, একই এলাকার মৃত আম্বর আলীর ছেলে মাসুদ রানা ওরফে শুভ। ঘটনার বিবরণে জানা যায়, গত শনিবার রূপগঞ্জ এলাকা থেকে একটি প্রাইভেট কার ছিনতাই হয়। এ ঘটনায় রূপগঞ্জ থানায় একটি মামলা দায়ের হয়। সোমবার বিরামপুর উপজেলার কলেজ বাজার এলাকায় উক্ত ছিনতাইকৃত গাড়িটি নয় লক্ষ টাকায় বিক্রির চেষ্টা চলছিল। এ সময় গাড়ি ক্রয়ের উদ্দেশ্যে ঘটনাস্থলে উপস্থিত হন বগুড়া শেরপুরের মাইশা কার হাউসের প্রোপাইটর মোয়াজ্জেম হোসেন। তিনি সতর্কতার সঙ্গে বিআরটিএর মাধ্যমে গাড়িটির প্রকৃত মালিকানা যাচাই করে মালিককে অবহিত করেন। মালিক নিশ্চিত করেন যে গাড়িটি শনিবারই ছিনতাই হয়েছিল। পরবর্তীতে মোয়াজ্জেম হোসেনের তথ্য অনুসারে বিরামপুর থানা পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়। ঘটনাস্থল থেকে পুলিশ পাঁচ জনকে আটক করে এবং গাড়িটি থানার হেফাজতে নেয়। বগুড়ার ব্যবসায়ী মোয়াজ্জেম হোসেনের তাৎক্ষণিক সতর্কতা ও সাহসিক পদক্ষেপের কারণে গাড়িটি উদ্ধার সম্ভব হয়েছে বলে এলাকাবাসী মনে করছেন। এ বিষয়ে বিরামপুর থানার officer in charge O C Momtazul Haque জানান, ছিনতাইকৃত গাড়ি ও আটককৃতদের বিরুদ্ধে তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। তথ্য ও ভিডিও পাঠিয়েছেন মোহাম্মদ ইব্রাহিম মিয়া, বিরামপুর প্রতিনিধি।
ভাই, গাড়ি তো শনিবার দিন ছিনতাই হয়েছে, ছিনতাই হয়েছে গাড়িটা আমাদের কাছে নাই, ছিনতাই হয়েছে, আমরা থানায় আর কি অভিযোগ দেওয়া আছে। আর ও ভীষণ অসুস্থ, প্রচুর মারছে। তখন থেকে আমি মনে করেন যে এই নটার পরের থেকে এদের সাথে ডিল করতে করতে গাড়িটা আরও আরও এক লাখ টাকা কমায়, আট লাখ টাকায় নিয়ে আসে। পরে ওই জায়গায় রাখার পরে আমার যে লোকজন আছে, দুইটা লোক ওই মিডিয়া আর আমার ম্যানেজারকে রাখে আসার পরে আমি আর আমার পার্টনার ব্যাংকের কথা বলে আমরা আসছি, আসে এই থানার শরণাপন্ন হয়েছিলাম।
হয়ে এদেরকে নিয়ে আসা হলো।
আচ্ছা, ওখানে কে কে ছিল একটু যদি নামগুলো বলতে পারতেন।
ওইখানে আমি সকাল থেকে পাইছিলাম ওই ঢাকা রূপ রূপগঞ্জের এক ছেলেটা, সাথে দাঁড়িয়ালা ড্রাইভার আর ছোটো বাচ্চা, তারপরে অ্যাড হইলো আপনি রংপুরের এক লোক, ও এর সাথে আর কি মানে আপনি অ্যাড আছে। তারপরে অ্যাড হলে হলো আপনাদের এই যে এখানকার যুবলীগের নেতা নাকি বকুল, ওরই মার্কেটের ভিতরে এই ডিলটা হচ্ছিল আমাদের, এটাই মহেশটিয়া।
গাড়িটা কবে চুরি হয়েছে?
শনিবারে দিন চিন্তা হয়েছে আর কি।
শনিবারে।
হ্যাঁ, ভিকটিমের সাথে কথা হয়েছে, ওরা আসতেছে।